হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদেরকে খুবই সুন্দর সুন্দর কিছু কাপ, বাটি এবং ডিনার সেটের কালেকশন দেখিয়ে দিব। এখন আমি আছি নিউ সুপার মার্কেটের নিচতলায় মক্কা এন্টারপ্রাইজে। ওনাদের কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে অনলাইনেও অর্ডার করতে পারেন। তাহলে চলুন শুরু করি।
52 পিস এবং 32 যেটা নিতে চাই দিয়ে নিতে পারবে, 32 নিতে পারবে, 52 নিতে পারবে। এটা দুটা কালার আছে।
দুইটা কালার আছে।
হ্যাঁ, এই একটা কালার, এর একটা কালার।
আচ্ছা,
ওভেনগুলো আকিজ কোম্পানির।
52 পিসের সেট তাই না?
হ্যাঁ, 52 পিস।
কেটলি কয়টা? কেটলি দুইটা।
আপনার 52 পিসে থাকবে ছটা বড় প্লেট থাকবে, ছটা হাফ প্লেট থাকবে, ছটা কাপ থাকবে, ছটা পিস থাকবে, ছটা বাটি থাকবে, তার ছোট ছটা বাটি থাকবে, একটা টি পট থাকবে, একটা চিনির জন্য সুগার পট, একটা মিল পট, বড় তিনটা বাটি থাকবে, দুইটা রাইস ডিশ থাকবে, একটা কারি ডিশ থাকবে।
হুম।
52 পিস কমপ্লিট।
এটা কত? 52 পিসের সেট।
এটা হলো 7500 টাকা পড়বে 52 পিস।
আচ্ছা
আর 32 নিলে নিতে পারবে 3800 টাকা পড়বে। এটা 32 পিস 3800 টাকা, 3800 টাকা 32 পিস।
আচ্ছা
এটা ভিতরে দুটা প্রিন্ট হবে, একটা প্রিন্ট একটা প্রিন্ট, সাইজ একই।
আচ্ছা,
এটা আরিয়ানের, এটা 32 পিস হবে। এটা 32 পিস হলো আপনার কালার আছে দুইটা। এটা হলো 5300 টাকা পড়ে 32 পিস, 300 টাকা।
5300 টাকা।
হ্যাঁ, দুটা কালার আছে, 5300। হোয়াইট এটা হলো 32 পিস পড়বে। এটা Monnu bone china oven group, Monnu bone china, Monnu bone china oven group.
মোট
এটা 32 পিস পড়বে 7500 করে। হ্যাঁ, 7500 করে পড়বে।
7500, 32 পিস।
দুইটা, একটা হচ্ছে প্লেন, একটা আছে কাজ করার ভিতরে। তারপর এটা আছে আরিয়ান, এটা 32 পিস 6000 করে পড়বে,
32 পিস 6000 টাকা করে।
6000। এটা আছে মার্বেল আকিজ কোম্পানির, আকিজ কোম্পানির মার্বেল, এটা পড়বে 32 পিস 6500 টাকা,
আচ্ছা
32 পিস। তারপরে এ আছে একটা আরিয়ান ওভেন গ্রুপ, এটা পড়বে 5500 টাকা 32 পিস
আচ্ছা, ওভেন প্রুফ,
ওভেন গ্রুপ। 3500 টাকা পড়বে 32 piece oven group, oven group.
oven proof.
এটা হচ্ছে 24 পিস, এটা পড়বে 2800 টাকা পড়বে 24 পিস।
আচ্ছা,
তারপরে এটা আছে 32 পিস ওভেন গ্রুপ, এটা রাখা যাবে আপনার 4800 টাকা পড়বে, 800 টাকা 32 পিস ওভেন গ্রুপ।
4800 টাকা 32 পিস।
তারপর এই একটা আছে 32 পিস, এটা নিলে রাখতে পারবো আপনার 4600 টাকা 32 পিস।
আচ্ছা,
তারপর ওই কর্নারে আছে একটা আপনার 36 পিস, না এটা নাই, এটা আনসেটিং তো এটা দেওয়ার দরকার নেই।
এই সেটটা?
আর এটা আছে আপনার 36 পিস, 36 পিস হলো 4800 টাকা পড়বে, 36 পিস 4800 টাকা।
আচ্ছা,
তারপর আপনি 500 টাকা পড়বে 32 পিস,
32।
32 স্কোয়ার ওভেন গ্রুপ। একটা আছে 3500 টাকা পড়বে, এটা পড়বে 3500।
আরেকটা আছে, এটা পড়বে 4600।
আচ্ছা
তারপর এটা পড়বে 4500 টাকা।
আচ্ছা,
তারপর এ একটা আছে, এটা পড়বে আপনার 3500 টাকা।
সর্বনিম্ন মনে হয় এটাই, তাই না?
হ্যাঁ, 3500-র নিচে নাই, 3500 টাকা সর্বনিম্ন 32 পিস। তারপর মন্নুর এটা আছে, এটা পড়বে মন্নু সিরামিকের, এটা পড়বে 5200 টাকা মন্নু সিরামিকের স্কোয়ারের ভিতর 32 পিস।
এটা কি মন্য সিরামিক? আচ্ছা, 32 পিস। আচ্ছা
এ একটা আছে প্রতীকের, এটা পড়বে 4800 টাকা পড়বে 32 পিস।
আচ্ছা, হুম,
এটা আছে একটা কালারের ভিতরে, এটা পড়বে 3000 টাকা 24 পিস। এটা হলো 24 পিস, 3000 টাকা।
24 পিস।
জি, 3000 টাকা।
এটা পিসের দিক থেকে কম না?
হ্যাঁ, এটা 24 পিস। আর এই একটা আছে পড়বে 3800 টাকা মন্নু সিরামিকের 32 পিস,
আচ্ছা আচ্ছা,
3800 টাকা।
খুচরা প্রাইসটা একটু আইডিয়া দিয়ে দেন।
খুচরা একদম সর্বনিম্ন থেকে আমার কাছে 50 টাকার থেকে ধরা,
হ্যাঁ,
মানে সর্বনিম্ন 50, উপরে 1000 1200 টাকা যে কোনো এক পিস দুই পিস যেটা নিতে চায় নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা
আপনার সর্বনিম্ন 50 টাকা পর্যন্ত পিস আছে আমার এখানে।
আচ্ছা
আর এই যে এইদিকেও আছে যে সসবাড়িগুলো 50 টাকা আছে, 80 টাকা আছে, 100 টাকা আছে, মগ আছে, ফুলের টপ আছে, সবাই নিতে পারবে।
আচ্ছা, প্লেট যদি কেউ এক পিস নিতে চায়?
হ্যাঁ, নিতে পারবে, এক পিস করে নিতে পারবে, সাদার ঘরে বোন চানা ওভেন পুরো এক দুই পিসও নিতে পারবে। এগুলো সবাই এক পিস দুই পিস করে নিতে পারবে, যে যেভাবে চায়, ঢাকার ভিতর ঢাকার বাইরে।
আর এই ট্রেগুলো কত করে প্রাইস?
তো এগুলো সর্বনিম্ন আপনার 200 টাকার থেকে ধরে 300 400 500 পর্যন্ত আছে এখানে, সর্বনিম্ন 200।
আচ্ছা, এই কেটলিটা কত প্রাইস?
এক্ষেত্রে দাম হলো 350 টাকা, আর ডাকনা সহ এটা নিলে পড়বে 800 টাকা, 800 টাকা।
আচ্ছা
এই বাড়ি সেটগুলো আছে 1500, এই বাড়ি সেটটা আছে 1200, এই বাড়ি সেটগুলো আছে 1000 টাকা করে সেট, এই বাড়ি সেটগুলো আছে 1500 টাকা করে।
আচ্ছা,
এগুলো এই বাদাম এটা আছে 1300 টাকা, 1300 টাকা, 7 পিস, এগুলো সব 7 পিস আছে।
এটা 1300, 6 পিসের।
পানির গ্লাস 450 থেকে ধরে 1000 1200 1500, সর্বনিম্ন 450 টাকা আছে পানির গ্লাসে।
হুম, সর্বনিম্ন 450 টাকা, 6 পিস গ্লাস,
হ্যাঁ, 6 পিস, 6 পিস। হলো বাইরের, এগুলো হলো আপনার রাখা যাবে 400 টাকা, এগুলো আছে 450 টাকা। এটা হলো বাইরের গুলো, এটা আছে 400 টাকা বাইরের। তারপরে এই যে কাপগুলো আছে, হ্যাঁ 6টা করে, 6টা কাপ 6টা পিস।
সিঙ্গেল কাপ।
এই কাপগুলো নিতে পারবে আপনি সর্বনিম্ন এখানে 1200 থেকে ধরে 2000 টাকা পর্যন্ত আছে 6টা।
এই কাপ কি 6 পিস নাকি?
হ্যাঁ, এগুলো 6 পিস, এটার দাম হলো আপনার 1400 টাকা। এটা আছে বাইরের, এটার দাম হলো 1500, এটার দাম হলো 1100, 6টা কাপ 6টা পিস।
আচ্ছা,
এটা 6টার দাম হলো 1200, এটা দুটা কালার আছে। এটা আছে মন্নু বঞ্চানা, 6টার দাম পড়বে 2000 টাকা, 6টা কাপ 6টা পিস।
ঠিক আছে।